কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি গোবিন্দের আশীর্বাদ আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। মাঘ মাসের শুক্লপক্ষের Ekadashi তিথি Jaya Ekadashi তথা ভৈমী Jaya Ekadashi তিথি নামে পালিত। এবছর 8ই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার কালকে এই তিথি, এই Ekadashi পালিত হবে। এই দিনে সাধারণত ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজার প্রথা রয়েছে। তবে অনেকেই জানে না যে এই শুভ দিনে তুলসী মাতারও পূজা করা হয়। আর এই তুলসী পূজা করলেও কিন্তু আপনি উপকার পেতে পারেন। জয়া একাদশীতে তুলসী গাছের পূজা করলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্রমতে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় গাছ হলো এই তুলসী। তাই দিনের তুলনায় ভগবান বিষ্ণুকে সমর্পিত একাদশীর দিন তুলসী গাছের পূজা করার গুরুত্ব অনেক গুণ বেশি।
অন্যদিকে।
আর শুধু পূজাই নয়, এমনকি বেশ কিছু সমস্যার প্রতিকার হিসাবে তুলসী পূজায় এমন কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে, তুলসী আরাধনা করলে একদিকে যেমন মাতা তুলসীর আশীর্বাদ পাওয়া যায়, তার সাথে সাথে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীরও আশীর্বাদ মেলে। Ekadashi তিথিতে তুলসী পূজা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ রাখা খুবই শুভ। এরপর মাতা তুলসীকে সিঁদুর, লাল রঙের কাপড় এবং পবিত্র তাগা অর্পণ করবেন। এরপর নৈবেদ্য এবং অন্যান্য বস্তু অর্পণের পর তুলসী গাছের পরিক্রমা খুবই শুভ বলে মনে করা হয়। এক্ষেত্রে 11 থেকে 21 বার তুলসী গাছের পরিক্রমা করুন। একাদশীর দিন ভুল করেও যে সমস্ত কাজগুলি করবেন না। এই একাদশীর দিন ভুল করেও তুলসী গাছে জল দেবেন না। একাদশীর দিনে তুলসী গাছের পাতা ছিঁড়বেন না বা কোনো রকমে কোনো ক্ষতি যেন না হয় সেদিকে নজর রাখতে হবে। মতে এই বিষয়গুলি মাথায় রাখলে Ekadashi ব্রত পালনে শুভ ফল পাওয়া যায়, তার সাথে সাথে সংসারের উন্নতিও হয়। জয়া একাদশীর দিন ভুল করেও কিন্তু মুখে এই সমস্ত খাবারগুলি তুলবেন না। জয়া একাদশীতে ধান, গম, যবের মতো রবিশস্য একদমই খাওয়া উচিত নয়। এছাড়া একাদশীতে আমিষ খাবার পরিহার করুন। একাদশীতে যে সমস্ত খাবারগুলি একদমই খাওয়া উচিত নয় সেগুলি হলো ধান জাতীয় যে কোনো খাবার, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, খিচুড়ি, এ সমস্ত কিছু ধান জাতীয় কোনো খাবারই মুখে তুলবেন না। পাশাপাশি গম জাতীয় খাবার যেমন আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট, রুটি, বিস্কুট, হরলিক্স এ সমস্ত খাবারও মুখে তুলবেন না। যব বা ভুট্টা জাতীয় খাবার যেমন ছাতু, খই, রুটি এ সমস্ত কিছু মুখে তুলবেন না। এছাড়াও ডাল শস্য মুসুর ডাল, তাছাড়াও সবজির মধ্যে বেগুন, মটরশুঁটি এ সমস্ত কিছু মুখে তুলবেন না। তেল জাতীয় কোনো খাবারও খাওয়া উচিত না, যেমন সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল এ সমস্ত কিছু খাওয়া কিন্তু একদমই উচিত না। একাদশীতে যে সমস্ত খাবারগুলি গ্রহণ করবেন, যেমন ফল, যে কোনো ফল, বাদাম, বীজ, দুধ, দই, ঘি এ সমস্ত খাবারগুলি গ্রহণ করবেন। এছাড়াও শাক জাতীয় কোনো জিনিস যেমন পুঁই শাক, পালং শাক এ সমস্ত শাক থেকেও দূরে থাকুন। তাছাড়াও শিম, বেগুন এ সমস্ত খাবারও কিন্তু গ্রহণ করবেন না। এই উপবাস ভক্তি ভরে রাখলে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি হয়। সেই জন্য এই সমস্ত খাবার বর্জন করুন। সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই সমস্ত নিয়মগুলি মেনে চলুন। বন্ধুরা, এই জয়া তথা ভৈমী Jaya Ekadashi সম্পর্কে অনেকগুলি ভিডিও আমি এমনি পোস্ট করে ফেলেছি, তো তোমরা চাইলে সেখান থেকে সমস্ত কিছু দেখে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা রাখছি তোমাদের সকলেরই উপকৃত হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। harekrishna, রাধে রাধে। ভগবান শ্রী হরি এবং মাতা লক্ষ্মীর চরণতলে শতকোটি প্রণাম। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন সকলে।